ভিউয়ার্স, এই ভিডিওতে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন 12 ভোল্ট সোলার থেকে চলতেছে 12 ভোল্টের সোলার মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি আপনারা সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি কৃষি মাঠ। এই পুকুর থেকে আজকে আমরা সোলারের মাধ্যমে মাঠ পাম্প দিয়ে পানি তুলব। এই পাম্পটা হচ্ছে পানির নিচে ডুবন্ত থাকে, একটু বাঁকা করো। এটা হচ্ছে 180 ওয়াটের মাঠ পাম্প, 12 ভোল্টের, 100% কপার। এই পাম্পটা হচ্ছে 1 ইঞ্চি একটি মুখ আছে দেখেন। এই পাম্পটার সাথে 5 ফিট পাইপ। এই পুকুর থেকে পানি তুলবো সোলারের মাধ্যমে। আমরা এখন 1 ইঞ্চি মুখে থ্রেড টেপ লাগিয়ে নিব। থ্রেড টেপ দাও, থ্রেড টেপ লাগিয়ে নিচ্ছি। আজকে আমরা রৌদ্রের তাপমাত্রার সাহায্যে আমরা আজকে পানি তুলবো। এখন আমরা 1 ইঞ্চি পাইপটি লাগাচ্ছি। আমরা হচ্ছে 3 ফিটের একটি পাইপ লাগাচ্ছি যেন পানিটা অনেক দূরে নেওয়া যায়। হ্যাঁ, ভালো করে টাইট দাও। আমরা একটু সোলারের পিছনের অংশটি আপনাদেরকে দেখা, বোর্ডটা উঠাও। হ্যাঁ, পাম্পের তারটা লাগাও। এটা হচ্ছে 12 ভোল্টের একটি মাঠ পাম্প। অলরেডি পাম্পটি সাউন্ড করতেছে, আপনারা শুনতে পাচ্ছেন। আমি এখন মাঠ পাম্পটি পুকুরে নিয়ে যাচ্ছি। না, পাম্পটা ধরেন, আস্তে আস্তে ধরেন, এই পুকুরে লাগান। এটা হচ্ছে 1 ইঞ্চি একটি মুখ। এই পাম্পটি যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দেখেন আলহামদুলিল্লাহ ব্যাটারি ছাড়া রৌদ্রের আলোতে 150 ওয়াট বোর্ডে পানি উঠে গেছে। আপনারা চাইলে সারা দিন পানি দিতে পারবেন। আজকে আমরা তারই একটা অংশ বিশেষ দেখাবো। সোলার আর এই হচ্ছে মাঠ পাম্প, অনেক সুন্দর করে পানি উঠতেছে। আমরা এখন পাম্পটি সেট আপ করে নিচ্ছি। দেখেন ভিউয়ার্স, সোলার থেকে সরাসরি 12 ভোল্টের মাঠ পাম্পটি পানির ভিতরে ডুবন্ত অবস্থায় পানি উঠতেছে। এরকম একটি বিশাল কৃষি জমিতে যদি আপনারা পানি দিতে চান তাহলে আমাদের কাছ থেকে একটি মাঠ পাম্প সংগ্রহ করুন। এই পাম্পটার দাম কিন্তু একদম অল্প, 2990 টাকা থেকে 3200 টাকার ভিতরে পাবেন। আমরা এখন ডুবন্ত পাম্পটা দেখাচ্ছি, স্টার্ট করলাম। দেখেন সোলারের মাধ্যমে কি স্পিডে পানি উঠতেছে। প্রতি মিনিটে 130 লিটার পানি ওঠার সম্ভাবনা রয়েছে এই মাঠ পাম্প দিয়ে। অনেক দূরে পানি মারতেছে দেখেন। এই পাম্পটি আমাদের কাছে 2 ইঞ্চি আছে, যদি 2 ইঞ্চি নিতে চান নিতে পারবেন। 2 ইঞ্চির দাম হচ্ছে 3990 টাকা। ভিউয়ার্স, আমরা এই পাম্পটি সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি ঢাকা নবাবপুর থেকে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর। এটা হচ্ছে আমাদের দোকান, এই হচ্ছে আমাদের মাঠ পাম্প। আমরা ঢাকা নবাবপুর থেকে সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে দিয়ে তারপর বাকি টাকা নিব। এই পাম্পটি 1 ইঞ্চি এবং 2 ইঞ্চি দুইটি পাম্পই আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা পাম্পটি আপনাদেরকে